ইলেকশনের দিন নির্বাচনের পরিচালনার সময় পক্ষপাত দুষ্ট পজিশন নেয় কিনা সেটা অবশ্যই শঙ্কা আছে, আমাদের মনে আছে, শিক্ষার্থীদের মনেও আছে। বিধিমালা লঙ্ঘন সত্ত্বেও এখনও প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। বিশেষ করে ছাত্রদলের জিএস ক্যান্ডিডেট হামিম, তিনি বেশ কয়েকটি বিধিমালা ভঙ্গ করেছেন। তো আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে এ বিষয়ে নীরব ভূমিকা পালন করতে দেখেছি এবং আমরা আশঙ্কা করছি যদি এটি শেষ পর্যন্ত চলতে থাকে তাহলে আসলে 19 সালের ডাকসুর মতো তেমন কিছু হয় কিনা, এটা যেই ফেভারটা ছাত্রলীগ পেয়েছিল প্রশাসনের পক্ষ থেকে। আমাদের অ্যালুমনাই অ্যাসোসিয়েশনটা কিন্তু সবসময় আমরা দেখেছি দলীয়করণ হয়ে যায়, যে যখন ক্ষমতা আসে সে তখন দলীয়করণ করে। ওয়ান স্টুডেন্ট ওয়ান বেড আইডিয়াটাকে আমরা সবার আগে নিয়ে আসবো। আমরা দ্বিতীয়ত হচ্ছে একাডেমিক সংস্কার চাই এই ক্যাম্পাসে। আর তৃতীয়ত এইখানে কোনোভাবেই আমরা যে আওয়ামী যে ধরনের রাজনীতি করেছে সেটাকে আমরা হতে দিব না। অনলাইনে যে আপনি অনলাইন বুলিং যেটা বা মোরাল পুলিশিং করা নারীদেরকে, এটা আমরা আসলে 5 আগস্টের পর পর থেকেই ক্যাম্পাসে দেখতে পাচ্ছি এবং বিশেষ করে রাজনৈতিকভাবে প্রতিপক্ষকে এই জিনিসটা বেশি করা হচ্ছে। তো এটাকে আইনের আওতায় আনতে হবে তাদেরকে। আমরা ইতিমধ্যে একটা আইনি সেল গঠন করেছি। নির্বাচনী পরিবেশ এখন পর্যন্ত ভালো বলবো, কিন্তু সেখানে কিছু প্রশ্ন আছে। যেমন বিশেষ করে আমরা কয়েকজন দেখেছি তারা নির্বাচনী বিধিমালা লঙ্ঘন করেছেন। বিধিমালা লঙ্ঘন সত্ত্বেও এখনও প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। বিশেষ করে ছাত্রদলের জিএস ক্যান্ডিডেট হামিম, তিনি বেশ কয়েকটি বিধিমালা ভঙ্গ করেছেন। তো আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে এ বিষয়ে নীরব ভূমিকা পালন করতে দেখেছি এবং আমরা আশঙ্কা করছি যদি এটি শেষ পর্যন্ত চলতে থাকে তাহলে আসলে 19 সালের ডাকসুর মতো তেমন কিছু হয় কিনা, এটা যেই ফেভারটা ছাত্রলীগ পেয়েছিল প্রশাসনের পক্ষ থেকে। নির্বাচনী অবশ্যই শঙ্কা আছে, কারণ আমরা যখন দেখি প্রশাসন পক্ষপাত দুষ্ট আচরণ, সেই ক্ষেত্রে ইলেকশনের দিন নির্বাচনের পরিচালনার সময় পক্ষপাত দুষ্ট পজিশন নেয় কিনা সেটা অবশ্যই শঙ্কা আছে, আমাদের মনে আছে, শিক্ষার্থীদের মনেও আছে। নারীদের জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে রাজনীতিতে নারীদের অংশগ্রহণ বেড়েছে। এবারে ডাকসুকে ঘিরেও নারীরা এখানকার টপ পোস্টগুলোতেও দাঁড়াচ্ছেন। আমাদের প্যানেলেও আমরা যথেষ্ট পরিমাণ নারী রেখেছি, টপ 3-তে নারী রেখেছি। তো এটা নারীরা আমার কাছে মনে হচ্ছে যে যথেষ্ট লেভেল প্লেয়িং ফিল্ড আছে। কোথাও কোথাও ব্যক্তিগত জায়গায় সমস্যা হচ্ছে, সে বিষয়ে আমরা আরও খোঁজখবর নিব। তবে আমি যেটা মনে করি যে অনলাইনে যে আপনি অনলাইন বুলিং যেটা বা মোরাল পুলিশিং করা নারীদেরকে, এটা আমরা আসলে 5 আগস্টের পর পর থেকেই ক্যাম্পাসে দেখতে পাচ্ছি এবং বিশেষ করে রাজনৈতিকভাবে প্রতিপক্ষকে এই জিনিসটা বেশি করা হচ্ছে। তো এটাকে আইনের আওতায় আনতে হবে তাদেরকে। আমরা ইতিমধ্যে একটা আইনি সেল গঠন করেছি, বলেছি যারা এইসব ধরনের সমস্যায় ভুগছেন বা যারা এগুলো ফেস করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থায় যাব। আমরা যদি নির্বাচিত হয়ে আসি, আমরা একটি উইমেন ফ্রেন্ডলি ক্যাম্পাস গঠনে আমরা কাজ করে যাব। বিশেষত প্রথমেই আমরা যে বিষয়টি ফোকাস করব, নারীদের হলে থাকার যে সিটের সমস্যা। দেখবেন যে 48% প্রায় নারী শিক্ষার্থী হওয়ার ফলেও আমাদের মাত্র 5টি মেয়েদের হল এবং সিট খুবই কম তুলনামূলক। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথম প্রায়োরিটি থাকবে যে নারীদের সিটের সমস্যাটি সমাধান করা। এছাড়াও শুধু নারীদের না, পুরো ক্যাম্পাসে এক ধরনের কালচারাল আমরা মনে করি যে ব্যালেন্সড আনা উচিত, যেটা ইতিমধ্যে অনেকাংশে প্রশ্নবিদ্ধ হয়েছে। যেমন আমরা পরিকল্পনা করছি যে সবগুলো হলে মিনিপ্লেক্স তৈরি করা, মানে সিমপ্লেক্সের মডেলের কি মিনিপ্লেক্স গঠন করা হলগুলোতে centrally cultural and museum, central museum and cultural centre গঠন করা, এগুলোর কথা আমরা ভাবছি। এবং উইমেনদের জন্য যে কমন স্পেসগুলো আছে সেই কমন স্পেসগুলোকে উইমেন ফ্রেন্ডলি করে তোলা। আর বিশেষত আমাদের উইমেনরা সবচেয়ে বেশি যেটাতে ভুগছেন আমি মনে করছি সেটা হচ্ছে মোরাল পুলিশিং, তারপর হচ্ছে অনলাইন বুলিং, এই বিষয়গুলো সবচেয়ে বেশি তাদেরকে ভোগাচ্ছে। তো সেখানে অবশ্যই আমরা আইনি সেল গঠন করে সেটাকে কীভাবে বা অনলাইন বুলিং সেল নিরসন সেল গঠন করে কীভাবে এই জিনিসগুলো দমানো যায় সেজন্য আমরা কাজ করে যাব। আর ক্যাম্পাসে মোরাল পুলিশিংয়ের যে বিষয়টি আমরা বিশেষ করে 5 আগস্ট পরবর্তী সময়ে বেশি লক্ষ্য করেছি সেটাকে নিরসনে আমরা প্রশাসনের সাথে ইতিমধ্যে কথা বলেছি। এখানে যারা মোরাল পুলিশিং করে তাদেরকেও যাতে সোসাইটি থেকে না করা হয় সেজন্য আমরা জনমত গঠন করছি। তো এই বিষয়ে আমরা জিরো টলারেন্স নীতিতে যাব। নির্বাচন জয়ী বিজয়ীর চাইতে আসলে আমরা মনে করি এখানে দীর্ঘদিন আওয়ামী লীগ শাসন করেছে, সে আওয়ামী রেজিমের তাদের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ ক্যাম্পাসে দুঃশাসন চালিয়েছে, তারা হলগুলোতে গণরুম গেস্টরুম চালিয়েছে, শিক্ষার্থীদের জোর করে মিছিল মিটিংয়ে নিয়েছে। সেই যে খারাপ সময় এই ক্যাম্পাসের, সেই সময় কিন্তু আমরা সেই ছাত্রলীগের বিরুদ্ধে ক্যাম্পাসে প্রোগ্রাম করে গিয়েছি, তাদের সকল অন্যায়ের প্রতিবাদ করে দিয়ে গিয়েছি, শিক্ষার্থীদের অধিকার পক্ষে কথা বলে গিয়েছি। জুলাই অভ্যুত্থানে যখন আমাদের, আমি মনে করি যে সৌভাগ্য হয়েছে সেখানে সামনের সারিতে থাকার, সেই সামনের সারিতে থাকার সৌভাগ্য হওয়ার পরেও আমরা কিন্তু এই জীবনের সকল সম্ভাবনাকে একপাশে রেখে এই আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে গিয়েছি। আমি বাকি যদি ব্যক্তিগতভাবে বলি, আমি আওয়ামী লীগ দ্বারা, ছাত্রলীগ দ্বারা এই হামলা মামলা গুমেরও শিকার হয়েছি আন্দোলনের সময়, কিন্তু এক বিন্দু তাদেরকে ছাড় দিয়ে যায়নি। তার পরবর্তী সময়ে ক্যাম্পাসে ফিরে এসেছি, এসে শিক্ষার্থীদের প্রয়োজনে কাজ করে যাচ্ছি, অধিকার আদায়ে কাজ করে যাচ্ছি। তো আমরা আশাবাদী শিক্ষার্থীরা আমাদের যেই রাজনৈতিক কমিটমেন্ট, সেজন্য তারা প্রথমে আমাদেরকে তাদের প্রতিনিধি হিসেবে বাছাই করবেন। আর দ্বিতীয়ত আমরা এই ক্যাম্পাসকে নিয়ে একটি কিভাবে গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা যায় সেই পরিকল্পনা শিক্ষার্থীদের কাছে বলছি। তো আমরা আশাবাদী শিক্ষার্থীরা আমাদের এইসব ইশতেহার এবং আমাদের কমিটমেন্টের উপর তার নজর রেখে তারা আমাদেরকে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করার সুযোগ আছে। এইখানে ডাকসুর অনেক লিমিটেশনস আছে অবশ্যই, কিন্তু আমরা মনে করি যে সঠিক নেতৃত্ব এবং ক্যাপাসিটি থাকলে অনেক উদ্যোগই সফল করা সম্ভব। বিশেষ করে আবাসন সংকট নিরসনে আমরা শুনি যে ফান্ড আসে না, তারপর বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে ফান্ড নাই, গভর্নমেন্ট ফান্ড দেয় না। বাট আমরা মনে করি যে সঠিক নেতৃত্ব আসলে এই জিনিসটাকে সমাধান করা সম্ভব। আমাদের যথেষ্ট পরিমাণ অ্যালুমনাই আছেন যারা ক্যাম্পাসে ফান্ডিং করতে চান এবং তাদের থেকে ফান্ড নিয়ে এখানে অতি দ্রুতই আপনি এটাকে একটা প্রসেসিংয়ে যেতে পারবেন এবং সেই জিনিসগুলো কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে রেডি। আমাদের অ্যালুমনাই অ্যাসোসিয়েশনটা কিন্তু সবসময় দেখেছি দলীয়করণ হয়ে যায়, যে যখন ক্ষমতা আসে সে তখন দলীয়করণ করে। এবং অ্যালুমনাই অ্যাসোসিয়েশনটাকে যদি নিরপেক্ষ করা যায় এবং যারা এই ক্যাম্পাসের ওয়েলফেয়ার চায়, স্টুডেন্টের ওয়েলফেয়ার চায়, রাজনৈতিক হেজিমনি থেকে এই ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে বের করে আনতে চায়, এই ধরনের অ্যালুমনাই হলে আমরা মনে করি যে এই বিষয়গুলোকে ইজিলি সমাধান করা সম্ভব হবে। আর আপনি বলেছেন যে আমাদের কোন তিনটি পয়েন্টকে আমরা সবচেয়ে বেশি হাইলাইটেড করব। আমি যদি বলি যে আমরা বলছি ওয়ান স্টুডেন্ট ওয়ান বেড আইডিয়াটাকে আমরা সবার আগে নিয়ে আসব। আমরা দ্বিতীয়ত হচ্ছে একাডেমিক সংস্কার চাই এই ক্যাম্পাসে। আর তৃতীয়ত এইখানে কোনোভাবেই আমরা যে আওয়ামী যে ধরনের রাজনীতি করেছে সেটাকে আমরা হতে দিব না। বিশেষত আমি এটাকে এক লাইনে বলাটা কঠিন। জিনিসটা হচ্ছে এরকম যে আপনি দেখবেন যে 90-এর পরে 28 বছর ক্যাম্পাসে ডাকসু হয়নি, এই কথাটি শিক্ষার্থীদের মনে আছে যেমন, এবং এর জন্য কি কি আমাদেরকে আসলে ভোগান্তিতে পড়তে হয়েছে। এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা গেস্ট রুম গণরুমের শিকার হয়েছে, এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা জোর করে মিছিলে যেতে হয়েছে, এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা দীর্ঘ 15 বছর একটা ফ্যাসিস্ট সরকারের আন্ডারে থাকতে হয়েছে। তো এই জিনিসগুলো ভুগতে হয়েছে। আবার আপনি দেখেন যে এইখানে ফলে আমাদের একটা 24-এর গণ অভ্যুত্থান করা লাগছে, যেখানে আমাদের প্রায় 1400-র মতো মানুষকে জীবন দিতে হয়েছে, অনেককে অঙ্গহানি করতে। তো এই বিষয়টা আর আমরা ব্যাক করতে দিব না এই ক্যাম্পাস। আমরা মনে করি যে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আন্ডার কন্ট্রোল নিয়ে যারা ক্ষমতায় আসে এবং ক্ষমতায় এসে তারা সেই কন্ট্রোলটাকে কন্টিনিউ করে এবং একটা ফ্যাসিবাদী সিস্টেমের দিকে যাওয়ার চেষ্টা করে, বা আওয়ামী লীগ সেটাতে সফল হয়েছে পুরোপুরি। তো আমাদের কাজ হচ্ছে, আমাদের অঙ্গীকার ডাকসু হবে প্রত্যেকবার, এবং শুধু তাই নয়, ডাকসু বাংলাদেশে একটি প্যারালাল গভর্নমেন্টের মধ্যে কাজ করবে, যাতে কেউ আর কখনো এই ক্যাম্পাসে প্রথমে তার ফ্যাসিবাদী সিস্টেম কায়েম করতে না পারে।